ভিডিও বানানো এখন তিরিশ সেকেন্ডের ব্যাপার। এটা শুনলে অবাক হতে হবে। আপনি যদি যে কোনো একটা ছবি দিয়ে দেন, পাঁচ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করতে তার একটা ai এর সময় লাগবে মাত্র তিরিশ সেকেন্ডের মতো। আর যদি আপনি প্রম্পট লেখেন যে না আমার এই ধরনের ভিডিও দরকার, সেই ভিডিওটাও জেনারেট করতে সময় লাগবে আপনার দশ সেকেন্ডের মতো। তো আমি একটা এমন একটা ওয়েবসাইট আপনাদেরকে শো করব যেখানে আপাত দৃষ্টিতে কয়েকটা ভিডিও আপনি ফ্রি বানাতে পারেন। সেইটা আপনি যদি দেখেন আপনি পুরা আমার মতো টাসকি খায়া যাবেন। আপনি দেখেন কি করছি আমরা। তো আমরা যে ওয়েবসাইটটাতে যাব সেটা হচ্ছে মানে এই ওয়েবসাইটটা, অর্থাৎ গুগলে গিয়ে E S E A S E M A T dot A I, EasyMate dot A I, এই ওয়েবসাইটে যদি আমরা যাই, যাওয়ার পরে এখানে প্রচুর পরিমাণে, এটাও আপনি মনে করেন যে এক একটা ai ইনস্টিটিউট বলতে পারেন। হ্যাঁ, এখানে আমরা চলে যাব হচ্ছে ai ভিডিওতে, ঠিক আছে। ai ভিডিওতে আমরা যাওয়ার পরে video veo three video generator, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে image to video, text to video. এর আগে আমাদের একটু এই সাইটটাতে রেজিস্টার করে ফেলতে হবে। যদি রেজিস্টার করতে চাই, আমাদের এখানে এই যে লগ ইন অপশনটা আছে, সেই লগ ইন অপশনে যাব। যাওয়ার পরে এগুলো দিয়ে আপনি করতে পারেন, তবে বেটার হচ্ছে কন্টিনিউ উইথ ইমেল দিয়ে করা। এটা দিয়ে আমি করলাম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি চলে গেলাম হচ্ছে, এটা আমি যেহেতু রেজিস্টার করে নেই তাহলে আমাকে চলে যেতে হবে সাইন আপে, ঠিক আছে। অনেকে এটা সরাসরি দিতে পারে, তো আমি সাইন আপে যাওয়াটা বেটার মনে করলাম। তারপরে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিলাম, আমার মতো করে একটা পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে I have accept this log in directly, create account. তো আমার এই ইমেল অ্যাড্রেসে একটা ভেরিফিকেশান কোড চলে গেছে। আমি রেজিস্ট্রেশন যেহেতু করতেছি, সো আমি আমার ইমেল অ্যাকাউন্টে চলে যাই। এই যে চলে এসছে ভেরিফিকেশান কোডটা আমার এটা, আমি এটাকে কপি করলাম। কপি করে আমি চলে গেলাম এখানে ভেরিফাই কোড, ঠিক আছে, ওকে। সো সে ভেরিফাই করে নিল এবং আমি রেজিস্টার হয়ে গেলাম। এখানে আমাকে যেটা করতে হবে, দুটো অপশন আছে, একটা হচ্ছে image to video আর হচ্ছে text to video. তা আমরা একটা text to video দিয়ে আগে জেনারেট করি, তারপরে ইমেজটা image to video দিয়ে জেনারেট করব। কি বলেন? প্রথমত হচ্ছে যে আমি যদি text to video দিই, সেক্ষেত্রে আমি একটা প্রম্পট লিখি দিচ্ছি, সেখানে মনে করেন রেনি নাইট অ্যাট মনে করেন মতিঝিল, মতিঝিল শাপলা চত্বর, Dhaka. A Bangladeshi man walk alone under the street light, reflection glistening on the uh, wet road, a cycle Bicycle quietly drive away, leaving ripple in the calm emotional night, and it is a dark rainy night. দিলাম, দেওয়ার পরে আমি এখানে জেনারেট করলাম। এই যে জেনারেট, আমি লিখলাম কি রেইনি নাইট, মানে একদম মতিঝিলে শাপলা চত্বরে ঢাকার একটা রাতের বেলা একটা লোক হেঁটে যাচ্ছে, একটা বাইসাইকেলও কুইকলি হেঁটে চলে গেছে, বৃষ্টি পড়ছে এবং সেটা রিফ্লেক্ট পড়ছে হচ্ছে রাস্তার উপরে। সো এই ক্রিয়েটিং ভিডিওটা নিতে হচ্ছে টোয়েন্টি ফাইভ বা twenty six seven eight second লাগবে। আমরা একটু ওয়েট করি, এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার নেট স্পিডের উপরে। এই দেখুন একটা ভিডিও জেনারেট হয়ে গেছে। এই যে শাপলা চত্বর, একটা সাইকেল হেঁটে যাচ্ছে আর বৃষ্টির দিন, সুন্দর না? সো এটা হচ্ছে আপনার শাপলা চত্বরের পাশ দিয়ে মানে যে রাস্তাটা গেছে সেই রাস্তার মাঝখান দিয়ে একটা সে হেঁটে গেল। এটা একটা হচ্ছে ভিডিও। আরেকটা আমি ভিডিও বানিয়েছি সেমভাবে, যে একটা মেয়ে, আমি ওই ভিডিওটা দেখাচ্ছি আপনাকে স্ক্রিনে। এটা হচ্ছে হাতির ঝিলের পাড়ে, একদম আমার বাসার এই সাইডেই, হাতির ঝিলে ঢুকতে এরকম একটা বিষয়, বৃষ্টি পড়ছে এবং হাতির ঝিলে ঠিক কেমন পানিই থাকে, তারপরে সে হেঁটে যাচ্ছে মেয়েটা, এটাই আর কি। সো আপনি চাইলে এটাকে আপনি ডাউনলোডও করে নিতে পারেন, এই যে ডাউনলোড ভিডিও ডাউনলোড করে নিতে পারেন, ফ্যান্টাস্টিকভাবে আপনার টেক্সট অনুযায়ী ভিডিও জেনারেট হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা আসি মজার ব্যাপার, কেমন লাগলো? Image to video. মনে করেন আপনি একটা ছবি দিবেন, ছবি থেকে সে ভিডিও জেনারেট করবে। মনে করেন আমি এখানে একটা ফাইল দিলাম, চুজ ফাইল, সেটা হচ্ছে আমার ছবি দিব, ঠিক আছে। মনে করেন আমারই একটা ছবি দিই, হুম, অথবা হ্যাঁ এই ছবিটা দিলাম, ওপেন করলাম। হ্যাঁ, এখন আমি এই সাইজটার বদলে মনে করেন যে এই সাইজটা দিলাম ফোর ইঞ্চ টু থ্রি। তো সেখানে আমি তাকে একটা প্রম্পট করে দিলাম যে ভাই, প্রম্পট মানে হচ্ছে লিখে দিলাম, দেখেন আমার এই ছবিটাতে কি আছে, আমি একটা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি, তো আমি সেখানে লিখে দিই যে a man is casual attire stand on a scenic bridge, এই ব্রিজের মধ্যে দাঁড়িয়ে আছে এবং with D S L R camera as he lift the camera to take a photo, a butterfly unexpectedly flies into the frame and land the lens etcetera etcetera. He clicks the perfect moment, magically five second nature caption in action. যাই হোক, অর্থাৎ এই একজন মানুষ দাঁড়িয়ে আছে, তার হাতে একটা ক্যামেরা আছে, সেই ক্যামেরাটা সে তুলবে এবং যখন তুলতে গেছে তখন একটা বাটারফ্লাই এসে তার লেন্সের উপরে বসছে, হ্যাঁ একটা প্রজাপতি এসে বসছে। তো আমি যখন জেনারেট দিয়ে দিলাম, দেখেন একটু সময় নিয়ে এসে এই যে এখানে আমার ছবি থেকে, এখানে দেখুন আমার ছবি থেকে ভিডিও জেনারেট হয়ে গেছে। আমি যদি এখানে ক্লিক করি, এই যে আসলো, এই দেখেন আমি কি বলেছিলাম যে আমি একটা ছবি আপলোড করে দিচ্ছি, সেই ছবিতে একটা বাটারফ্লাই এসে বসছে, হয়ে গেছে না? আপনি যদি এটাকে ডাউনলোড করতে চান ডাউনলোড করতে পারেন, হ্যাঁ আরামসে ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হয়ে গেল, ব্যাপারটা এরকম। সো এটাই হচ্ছে মূলত text to image to video, text to video. কেমন লাগলো অবশ্যই জানাবেন। তবে এটা প্রথম দিকে প্রচণ্ড ফ্রি ছিল, এখনও ফ্রি আছে, তবে পার ডে হয়তো দুইটা বা তিনটা ভিডিও আপনি মানে জেনারেট করতে পারবেন, ঠিক আছে? বাট ফ্যান্টাস্টিক, কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। Take care, bye bye.